অপর্ণা, অপর্ণা।
হ্যাঁ, আয় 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 আয়। চা নে একটু।
না না, চা আমি খেয়ে গেলাম। আমি খাতাটা নিয়ে এসেছি, তুই এটা নে, তোমার ছেলের খাতা।
আর বলিস না, এ ছেলেটাকে নিয়ে আর পারি না। এই খাতা দিয়েই ওর হোম টাস্ক দেখবো। Thanks.
তা ছেলেকে বুঝিয়ে সুঝিয়ে পাঠালেই তো হয়।
তোর ছেলের মতো তো নয় যে ফার্স্ট হয়। এদিকে আবার আর এক টেনশন।
কেন, আবার কি হলো?
সেদিন তো আর এক কাণ্ড, স্কুলের স্যারের সাথে দেখা, তারপর।
আপনি অরিন্দমের মা না?
হ্যাঁ।
আপনার ছেলেকে ভালো করে দেখে রাখুন, খেয়াল রাখুন। নাম্বার তো নামতে নামতে নিচে তলানিতে ঠেকেছে।
না আসলে।
দেখুন সামনে পরীক্ষা, খেয়াল রাখুন।
হুম, বুঝলাম।
কি হুঁ, স্যার ফোন করেছিল, বাড়িতে আসছে।
আরে তা আসুক, ভয় কি?
তারপর এসে আমাকে ঝাড়বে। আবার যদি উনি শোনে যে স্যার বাড়িতে এসেছিল।
কই বাড়ি আছেন?
এই রে, স্যার এসে গেছে।
হ্যাঁ তো যা, গেট খুলে নিয়ে আয়।
কি বলবো বল দেখি।
আরে আগে ভেতরে তো নিয়ে আয়।
হ্যাঁ হ্যাঁ, আসুন আসুন আসুন।
আরে আপনি ঈশানের বাবা না?
হ্যাঁ, আসলে অপর্ণা আমার বান্ধবী এবং ওর ছেলে আমার ছেলেও বন্ধু, আর পরেও একই স্কুলে।
দেখুন অপর্ণা, কোথায় ওর ছেলে আর কোথায় আপনার।
ইয়ে মানে,
ঈশান ফার্স্ট বয়, দেখেছেন তো? আমাদের স্কুলের তত্ত্বাবধানে আপনার ছেলে ফার্স্ট, কিন্তু এনার ছেলেকে
এনার ছেলেকে?
এনার ছেলেকে কিছুতেই কিছু করা যাচ্ছে না। রাগ দেখিয়ে, ভয় দেখিয়ে আসলে বাড়িতে যদি ঠিকঠাক করে গাইডস না থাকে তাহলে স্টুডেন্ট কি করে এগোবে বলুন?
ও কিন্তু চেষ্টা করে,
আর চেষ্টা। কত নম্বর পেয়েছে? Forty six percent. এই নম্বর পেয়ে এই ছেলেটা জীবনে কি কখনো সাকসেস হতে পারবে?
স্যার বলছি, আপনি আমাদের বাড়ি যাবেন না আমাদের অভিনন্দন দেওয়ার জন্য?
অভিনন্দন আপনাদের। ঠিক বুঝলাম না তো।
হ্যাঁ, আমার ছেলে ফার্স্ট হয়ে গেছে।
ও, ছেলে ফার্স্ট হয়েছে সেই জন্য আপনার মিষ্টি খাওয়ানো উচিত আমাদের।
কষ্ট করে তো ঈশান ফার্স্ট হলো।
কিন্তু এডুকেশন প্রপারলি গাইডনেসটা আমাদের স্কুল দিয়েছে বলেই না ফার্স্ট।
ঠিক বুঝলাম না, মানে ছাত্র যদি খারাপ নম্বর করে তখন সেখানে স্যাররা গার্জেন কল করে, দোষ হয় মা বাবার। কিন্তু ছাত্র যখন ফার্স্ট হয় তখন ক্রেডিটটা স্কুলের হয় কেন? মানে ঠিক ব্যাপারটা বুঝলাম না ঠিক ব্যাপারটা।
না মানে
দেখুন, ছাত্র খারাপ রেজাল্ট করলে যেমন আপনার গার্জেন কল করে তাদেরকে বলেন, তেমনি কোনো ছাত্র যদি ফার্স্ট হয় তবে তাদের গার্জেনকে ডেকেও বলেন thanks.
দেখুন, স্কুল তো সবসময় চেষ্টা চালাচ্ছে, কিন্তু তার সাথে গার্জেনদেরও তো উচিত যে টেক কেয়ার করা। আর ওনার ছেলে তো স্কুলে আসতেই চায় না।
কারণ ও একটু খেলাধুলা করে, আর সেদিন পা ব্যথা ছিল তাই।
খেলাধুলা করলেই হবে, আর পড়াশোনা?
You don't mind, একটা কোশ্চেন ছিল।
বলুন।
ক্লাস এইটে আপনার টোটাল নম্বর কত ছিল?
আমার ইয়ে মানে না মানে
আচ্ছা, ক্লাস নাইন?
মনে নেই।
ইয়েস স্যার, মনে নেই। অ্যাকচুয়ালি আমারও মনে নেই। নাইনটি ফাইভ পার্সেন্ট লোকের মনে থাকেও না, কারণ তারা মনে রাখে না। কোনো ছাত্রের রেজাল্ট বা মার্কশিট সে ছাত্রটির কোয়ালিটি নির্ধারিত করে না। প্রত্যেকের জন্য আলাদা আলাদা লাইফ আর তাদের কোয়ালিটিও আলাদা আলাদা। হতে পারে ওর ছেলে খেলাধুলায় খুব ইন্টারেস্ট, হয়তো বড় হয়ে কিছু হবে। দেখুন, আমাদের মনে হয় সন্তানদের সেদিকেই চালনা করা উচিত যাদের ইন্টারেস্ট যে যে ব্যাপারে আছে। অরিজিৎ সিং, আব্দুল কালাম আজাদ, সচিন, রণবীর কাপুর, এদেরকে কেউ নাম্বারের জন্য মনে রাখেনি, এদের মনে রেখেছে তাদের কর্মের জন্য, তাদের কোয়ালিটির জন্য।
তা বলে পড়াশোনার দরকার নেই?
অবশ্যই আছে, তাই তো যে ছাত্রটি নম্বরে নয়, সে কতটা শিখছে সেটা ইম্পর্টেন্ট, যাতে সেই ছাত্রটি তার শিক্ষাটা তার জীবনে কাজে লাগাতে পারে। আর নম্বর সেটাকে মনে রাখে না, ওটা নম্বর, জাস্ট আ নাম্বার।